এক ছিল এক গ্রামে আমিন নামের একজন দারিদ্র মুসলিম ব্যক্তি। তার ছিল খুব ছোট একটি সংসার, একজন স্ত্রী আর এক ছেলে। জীবনে তার কোনো সম্পদ ছিল না, শুধু একটা ছোট্ট খামার আর মন থেকে আল্লাহর ওপর অটুট বিশ্বাস। গ্রামে সবাই জানত আমিন খুব ধৈর্যশীল এবং সবসময় অন্যের সাহায্যে এগিয়ে আসে। কিন্তু তার ভাগ্য খুব ভালো ছিল না। কয়েক বছর আগে তার ব্যবসা শেষ হয়ে গিয়েছিল। তারপর থেকে তার পরিবারের অবস্থা অনেক খারাপ। একদিন হঠাৎ গ্রামের কাছে ভয়াবহ আগুন লেগে যায়। আগুন ছড়িয়ে পড়ে দ্রুত। সবাই ভয় পেয়ে ছুটে গেল, কিন্তু আমিন আর তার পরিবার ঘর থেকে বেরোতে পারল না। আগুন তাদের ছোট্ট ঘরকে আচ্ছন্ন করে ফেলল। আগুন নেভানোর পর গ্রামের সবাই এসে দেখে আমিনের ছোট্ট ঘর পুরোপুরি ধ্বংস। কেউ কেউ তাকে বুঝাতে গেল, ভাই, তোমার কি হবে, এই বয়সে তোমার এত ক্ষতি, আর নতুন কিছু করার সামর্থ্যও নেই। কিন্তু আমিনের চোখে ছিল অন্যরকম দৃঢ়তা। সে বলল, আল্লাহ আমাকে এই কঠিন সময় দিয়েছেন, এটা একটা পরীক্ষা। আমি বিশ্বাস করি আল্লাহ আমার পাশে আছেন। আমি ধৈর্য ধরে অপেক্ষা করব। আল্লাহর সাহায্যই আমার একমাত্র ভরসা। তার এই কথাগুলো গ্রামের অনেক মানুষকে অবাক করেছিল। কেউ ভাবল সে পাগল হয়ে গেছে। তারপর আমিন কাজ শুরু করলো। ছোট ছোট কাজ করে গ্রামের অন্যদের জন্য কাজ করলো, নিজের জন্য কিছু উপার্জন করলো। গ্রামের কয়েকজন দয়ালু ব্যক্তি তার পাশে দাঁড়ালো। ধীরে ধীরে আমিন নতুন ঘর বানানো শুরু করলো। সে প্রতিদিন ফজরের নামাজের পর আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আমাকে ধৈর্য দাও, আমাকে শক্তি দাও, আমাকে পথ দেখাও। একসময় আমিনের ছেলে বড় হয়ে পড়ল। সে শহরে গিয়ে পড়াশোনা করল। আমিনের কঠোর পরিশ্রম আর ধৈর্যের ফলস্বরূপ ছেলেটি ভালো চাকরি পেল আর আমিনের জীবনে আবার শান্তি ফিরে এলো। গ্রামের মানুষ দেখল, যারা আমিনকে পাগল বলেছিল, আজ সেই আমিনই তাদের মধ্যে সম্মানিত ব্যক্তি। বন্ধুরা, জীবনে বিপদ আসলে হতাশ হওয়া উচিত না। ধৈর্য ধরুন, আল্লাহর ওপর ভরসা রাখুন। কঠিন সময়ের পর সব সময় আল্লাহর কাছ থেকে সাফল্য আসে। ধৈর্যের পুরস্কার অনেক বড় হয়, যা ধৈর্যশীল লোকই পায়।